ASI চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি মুভির এক্সপ্লেনেশন। মুভিটির নাম kanguva। আমাদের চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীতে কোনো মুভির এক্সপ্লেনেশন চান কমেন্ট করবেন। তো শুরু করা যাক। স্ক্রিনে দেখা যায় পাহাড়ে ঘেরা রহস্যময় একটা গ্রামকে, যেখান এক বৃদ্ধ মহিলা বাচ্চাদের গল্প শোনাচ্ছে। অপরদিকে দেখা যায় বাচ্চাদের ব্রেন নিয়ে ভয়ঙ্কর রকমের এক্সপেরিমেন্ট করছে কিছু বিজ্ঞানী। সেখান থেকে একটি ছেলে পালিয়ে যায় এবং সফলতার সাথে ট্রেনে উঠতে সক্ষম হয়। এমন অবস্থায় ছেলেটি কয়লার সাহায্যে এক ব্যক্তির ছবি আঁকে। স্ক্রিপ্ট পরিবর্তন হলে দেখানো হয় তামিল হিরো ছুরিয়াকে অর্থাৎ ফ্রান্সিসকে। তার সাথে দেখানো হয় দিশা পাটানিকে অর্থাৎ এঞ্জেলাকে। তারা পুলিশ কমিশনারের হয়ে কাজ করে। এর জন্য এরা মোটা অঙ্কের টাকা পায়। কমিশনার মুম্বাইয়ের টপ ক্রিমিনাল কাম্বুটার ছোট ভাই জিত্তকে ধরে আনার কন্ট্রাক্ট দেয় ফ্রান্সিস ও এঞ্জেলাকে। ফ্রান্সিস যখন জিত্তকে ধরার জন্য যায় তখন এক পর্যায়ে জিত্ত মারা যায়। তখন ফ্রান্সিস ওইখান থেকে চলে আসার সময় সেই ছেলেটিকে দেখতে পায় যে ছেলেটি ট্রেনে উঠে পালিয়ে এসেছিল। তখন সেই ছেলেটিকে রেখেই ফ্রান্সিস চলে আসে। পরের দিন ছেলেটিকে দেখতে পাওয়া যায় এঞ্জেলার বাসায়। পরের স্ক্রিনে দেখা যায় সেই ছেলেটিকে নিয়ে আসার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তখন ফ্রান্সিস জলদি করে ছেলেটিকে হাসপাতালে নিয়ে যায়। তখন ফ্রান্সিস জানতে পারে ছেলেটির ব্রেনে অপারেশনের কথা, যেটা ছিল অস্বাভাবিক। রাতে যখন সেই ছোট্ট ছেলেটি দেয়ালে কিছু দৃশ্য আঁকে তখন সে দৃশ্য ফ্রান্সিস দেখে এবং এক পর্যায়ে ছেলেটির মাথায় হাত দেওয়ার পরে ফ্রান্সিসের পুরনো কিছু মনে পড়ে। তবে ফ্রান্সিস বুঝতে পারছে ও দৃশ্যপট মিলিয়ে পারছে না। স্ক্রিন পরিবর্তন হলে দেখানো হয় ছেলেটিকে নিয়ে ফ্রান্সিস ও এঞ্জেলা রেস্টুরেন্টে খেতে আসে। তখন সেই রেস্টুরেন্টে চলে আসে সেখানের লোকজন যেখান থেকে ছেলেটা পালিয়ে এসেছিল। তারা এসেই রেস্টুরেন্ট ভেঙেচুরে ছেলেটিকে নিয়ে চলে যায়। ফ্রান্সিসের অনেক চেষ্টার পরেও ছেলেটি রক্ষা করতে পারে না, কারণ ছেলেটি এখন তাদের কন্ট্রোলে ছিল একটা ডিভাইসের মাধ্যমে। এরপরে দেখানো হয় সময় 2024 হতে পিছিয়ে নিয়ে 1070 সালের ঘটনা। এখানে এক রাজা সমুদ্রপথে পঞ্চদ্বীপের দিকে এগিয়ে যাচ্ছে। তার প্ল্যান হচ্ছে পঞ্চদ্বীপের মধ্যে একটি দ্বীপ তার দখলে নেয়া। রাজার পঞ্চদ্বীপের মধ্যে পেরুমাচি দ্বীপটাকে বেছে নেয় এবং চাল খাটিয়ে তাদের ওই একজনকে এ দায়িত্ব দেয়া হয় যাতে বুদ্ধির সাহায্যে তারা দ্বীপটি হাতিয়ে নিতে পারে। স্ক্রিন পরিবর্তন হলে দেখানো হয় চালাক লোকটি পেরুমাচি দ্বীপের মুখিয়াকে বুঝিয়ে বাঝিয়ে তাদের একজন সৈনিক সামুদ্রিক জাহাজ নির্মাণের কথা বলে তাদের নিয়ে চলে যায় এবং মেরে ফেলে। পরে তাদের লাশ থেকে শুধু হাত পা এর টুকরো করে সমুদ্রে ফেলে দেয়। তবে একজন সৈনিক ভাগ্যক্রমে বেঁচে যায়, যা চালাক লোকটি জানতে পারেনি।
সে কয়েকদিন পরে আবার সে দ্বীপে আসে আরও একজন সৈনিক নেয়ার জন্য। তখন কাঙ্গা অর্থাৎ মুখিয়ার ছেলে চালাক লোকটিকে পাকড়াও করে এবং পুরো গ্রামের সবাই চালাক লোকটির পুরো পরিবারকে জ্বালিয়ে দেওয়ার পক্ষ নেয়। পরবর্তীতে চালাক লোকটিকে জ্বালিয়ে দেয়া হয় এবং মৃত্যুর আগে লোকটির স্ত্রী তাদের একমাত্র ছেলে সন্তানকে কাঙ্গার হাতে তুলে দিয়ে যায়। বলে রাখা ভালো, কাঙ্গার পুনর্জন্ম হয় হল ফ্রান্সিস এবং যে ছেলেটিকে মুভির প্রথমে পালিয়ে যেতে দেখা যায় সেই ছোট্ট ছেলেটাও পুনর্জন্ম নেয়। স্ক্রিনে দেখা যায় কাঙ্গা সেই ছোট্ট ছেলেটিকে নিজের ছেলের মতোই লালন পালন করতে থাকে। এদিকে সে রাজা নতুন চাল খাটায় পেরুমাচি দ্বীপকে দখলে নেয়ার জন্য। এজন্য সে সাহায্যে নেয় অপর দ্বীপের মুখিয়া যার নাম উধিরান। অপরদিকে পেরুমাচি দ্বীপে অগ্নিপূজার দৃশ্য দেখানো হয়। পরের দিন উধিরানের সৈনিক কাঙ্গা ও তার সৈনিকের উপর হামলা করে করে পরে দেখা যায় সেই ছোট্ট ছেলেটি কাঙ্গার উপর সেই মুহূর্তে হামলা করে বসে। তবে কাঙ্গা সেই মুহূর্ত সামলে উঠে এবং উধিরানের সৈনিকগুলোকে মারতে সক্ষম হয়। এতে উধিরানের ছেলেও মারা যায়। পরের স্ক্রিনে দেখা যায় সেই ছোট ছেলেটিকে কাঙ্গা কথা দেয় তার হাতেই কাঙ্গার মৃত্যু হবে, তবে তার দ্বীপকে বাঁচানোর পরে। এরপরে কাঙ্গা সেই ছেলেটিকে নিয়ে গ্রামে ফিরে যায়। তখন গ্রামবাসী ছেলেটিকে কালো জঙ্গলে ফেলে আসার সিদ্ধান্ত নেয়। পরে কাঙ্গা ও ছেলেটি কালো জঙ্গলে চলে যায়। তবে 3 দিন পরে দুই দ্বীপের যুদ্ধের সময়কাল নির্ণয় হয়। এদিকে কালো জঙ্গলে পদে পদে সেই ছোট্ট ছেলেটাকে রক্ষা করে কাঙ্গা। স্ক্রিন চেঞ্জ হলে দেখা যায় উধিরান সেই রাজাকে মেরে ফেলে, কারণ সে রাজার হয়ে যুদ্ধ করবে না, সে নিজের ছেলের মৃত্যুর বদলা নেবে, এর জন্য যুদ্ধ করবে। পরের দিন বরফিলা পাহাড়ে পেরুমাচি দ্বীপের মেয়েদের সাথে সংঘর্ষ হয় উধিরানের সৈনিকদের। সেখানে মেয়েরা সৈনিকদের হারাতে সক্ষম হয় এবং সেখানে উধিরানের আরেক ছেলের মৃত্যু হয়। পরের দিন উধিরান কাঙ্গার বাবাকে অর্থাৎ পেরুমাচি দ্বীপের মুখিয়াকে মেরে ফেলে এবং কাঙ্গাও সেটা জানতে পারে। পরের দিন কাঙ্গাকে মারতে উধিরান তার সৈন্য দল নিয়ে কালো জঙ্গলে যায়। সেখানে কাঙ্গার সাথে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যায় পর্দায় এবং সে ছেলেটিকে বাঁচানোর চেষ্টা করতে দেখা যায় কাঙ্গাকে, তবে ছেলেটিকে বাঁচাতে পারে না। স্ক্রিন পরিবর্তন হলে দেখা যায় বর্তমানের চিত্র অর্থাৎ 2024-এর দৃশ্যপট। এখানে ফ্রান্সিজের পুনর্জন্মের ঘটনা কিছু সময়ের জন্য মনে পড়ে যায় এবং প্রাণপণে সে ছেলেটিকে বাঁচানোর জন্য গাড়ির পেছনে দৌড়াতে থাকে এবং শেষমেশ সে ছেলেটিকে বাঁচাতে পারে ফ্রান্সিস। মুভির একদম শেষে দেখা যায় বাচ্চা ছেলেগুলোর সাথে এমন এক্সপেরিমেন্ট করে কমান্ডার রেয়ান এবং আগের জন্মে সে উধিরানের সৎ ছেলে থাকে। এতে করে বোঝা যায় এই মুভির পার্ট 2 আসবে। এইরকম এক্সপ্লেনেশন আরও পেতে চাইলে আমাদের পাশেই থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।